তুমি একটা বেশি বুঝো।
তুমি বেশ বোঝো, তুমি না বুঝিয়ে না এসে কি লেগা? তুমি আমারে কইলে আমি লই আইতাম না তোমারে।
আমি আজকে আমি একশো বার আমার নিজের স্বাধীনতা নাই।
তোমার স্বাধীনতা আছে জানো না? কার খোলা পাইন থাকে, যদি কিছু হয়ে যাইতো।
কিরে ওইটা আমার বন্ধু না? ওর বউ আরে গাড়াইতেছে না? তোর মায়ের বাপ, তোর আগেই কইছিলাম বিয়ে শাদী অল্প বয়সে করিস না, তাহলে হালা মরবি, মর হালা বুঝ কেমন লাগে। আমি তো হালার অনেক আনন্দে আছি, আমার কোনো বউ নাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমার জীবনে প্যারা নাই, জিঙ্গা লালা হুয়া হুয়া, এখন খালি গুরমু ফিরমু খামু আর নাচমু। আমি তো চাঙ্গা রে। দেন দেন হের ইচ্ছা মতো গান হালার। পিরিত করে বিয়া করো, পিরিত মারো, পিরিত পিরিত ছুড়াইব না তোমার।
এখন গলার সাউন্ড বেশি বাইরে গেছে না?
এই ছাড়ো, দেখো মানছে দেখবো দেখবো তো।
মাইসে দেহ।
আরে
কিরে দোষ, আজকে দেখলাম তোর বউ তোর গাড়াইতেছে।
কি তোরা বেটা কি কস? বউ আমার মারার সাহস পায়?
কে তোর যে দেখলাম কলারটার মধ্যে থামাদার ধরে বাইতে লেগে গেল।
ওই বাইতে নিয়ে দুটো শর্ট থাপড় দিছে, মারার সাহস পায়, আমার গায়ে হাত দেওয়ার সাহস পায়।
হারাম দাদার শরম নাই, কলার ধরে বাইতে আর বউ লেগে গেছে। আর বলে
দেহি তোমার জামাইটা কই আছে, একটা ফোন দিয়া দেহি।
মারে নাই আর সস্তা কি তোর বউ কল দিছে?
এই বউ কল দিছে রে। বেটা বিয়া করে একটা ঝামেলার মধ্যে আছি, খালি জ্বালা আর জ্বালা। বিয়া করছি না জানি অজগর সব কান্দে ঝুলে রাখছি।
কল ধর, কল ধর চল।
হ্যালো, ওই তুমি কই আছো?
এই তো আমি কাজে যাইতাছি।
ও কাজে যাইতাছো?
হ কাজে যাইতাছি।
তোমার আর কামে যাওয়া লাগবো না, আমি নিজেই আয়া পড়ছি।
তুমি আয় পড়ছো মানি? কই কই? হ্যাঁ
কাজে যাওয়ার নাম করে এখানে আইয়া বন্ধুগুলোকে আড্ডা মারো। হ্যাঁ হ্যাঁ, চলো তুমি আজকে বাসায় চলো।
ওই বেটা জুতা লইয়া যা, ভাবি ইচ্ছা মতো দিয়েন। ঠিকই আছে, আল্লাহর অল্প বয়সে বিয়ে করলে যাওয়া হয়। আমার কোনো বউ নাই, আমার কোনো চিন্তা নাই, আমার গার্লফ্রেন্ড নাই, প্যারা নাই।
আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে।
বাবা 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 বাবা, এই এই নাচা নাচিটা একটু পরে হর, এই আগে কবুলটা কও, বিয়েটা হোক, এরপর তোমার বউ লইয়া হাঙ্গা বেলা তুমি নাচানাচি করে কোনো সমস্যা নেই। বাবা এই কবুল কও, শুভ কাজে দেরি করতে নাই, কও।
ইয়ে মানে কাকা কবুল কইতে হইব?
আর হ বাবা, কবুল না করলে তো বিয়ে হইবে না। এই কও কও, কই আলাও, ডরের কিছু না, কই আলাও।
এই আপনি কবুল কইতেছেন না কে?
কবুল না কইলে
চালু করে কবুল কন।
কবুল কম লাগবো না কাকা? কবুল না করলে হয় না?
আরে বোকা, কবুল স্যার আবার বিয়ে হয় কেমনে?
না মানে কাকা কবুল কম লাগবো না? না
কবুল কোন লাগবো মানে কবুল কইতে হইব।
আরে আসলে কবুল তো কবুল, কবুল না করলে তো না কাকা।
এই আপনি বুঝতেছেন না কবুল না করলে বিয়াটা সম্পূর্ণ হইব না?
আরে বিয়া করে লাইলি তো আমি কাকড়া বন্ধ হয়ে গেলাম কাকা। আমি তো বিয়ে করতে চাই না কাকা, আমার মাফ করেন যায় না আমারে।
এত এত কথা কিলিয়া কইতেছেন আপনি? তাড়াতাড়ি কবুল কন,
কও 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 কবুল
কি কবুল
আমার কিন্তু মিজাজটা গরম হয়ে যেতেছে।
কই এলো? হ্যাঁ কও
চালু করে কবুল কন, আপনি আর কত দেরি করবেন?
মানে কাকা
কও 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 কবুল কই এলো? হ্যাঁ কও।
কবুল।
আলহামদুলিল্লাহ।
এই তো চান্দু, পাইছি তোমারে, বহুত বাদাইমাগিরি করছো, এখন আমার হাত থেকে বাঁচবা কি কইরা?
পরিয়া বগা কান্দে রে
ওই কাকা বিয়ে হয়ে গেছে গা।
বিয়ে হয়ে গেছে মানে আমার সাথে কথা কও, বিয়ে হয়ে গেছে মানে তুমি বুঝো না?
Fande poria boga kande re Fande poria boga kande re।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।